দু হাজার চোদ্দ সালে সবকা সাথ সবকা বিকাশ, দু হাজার উনিশে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আর দু হাজার চব্বিশে সবকা সাথ সবকা বিকাশ আর সবকা প্রয়াস। আর প্রয়াসের যে মানে নতুন এবং যে সংস্করণ বিকশিত ভারতের, আজকে আলিয়া অঞ্চলে বাজিতপুর গ্রাম পঞ্চায়েতে এবং সুতি বিধানসভায়, জঙ্গিপুর লোকসভায় আমরা এটা দেখলাম। অনেকে বলে সংখ্যালঘু, আমি সংখ্যালঘু না, ভারতবর্ষের প্রত্যেক আম জনতা যেমন মোদীকে বিশ্বাস করেছে, ভরসা করেছে, আজকে তার প্রয়াস করছে সেই জনতা। এবং আমরা সেটাই বাজিতপুর অঞ্চলে আজকে দেখলাম, সমস্ত মুসলমান ধর্মীয় ভাইরা, যে আমার ভাই আপনার ভাই, তারা আজকে ভারতীয় জনতা পার্টির শুধু পতাকা নেয়নি, ধনঞ্জয় ঘোষকে জঙ্গিপুরকে জেতানোর যে অঙ্গীকার নিয়েছে, তাদের সকলকে আমি সৎসত্য প্রণাম জানাই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
সুতি বিধানসভা একটা এমন একটা জায়গা যেখানে সন্ত্রাসবাদীর আতুর ঘর। সেই সন্ত্রাসবাদীর আতুর ঘরে এমন একটা জায়গায় আমাদের পার্টি অফিস আজকে হলো। এখানে বাহারুল ইসলাম এবং আমাদের ইউনিস দা, আমাদের এই মণ্ডলের মণ্ডল সভাপতি দুর্যোধন ঘোষ, তাদের নেতৃত্বে এই অফিস আমরা উদ্বোধন করলাম। এই অফিসের মাধ্যমে এখানকার কার্যকর্তারা যেখানে মানে বসা উঠা যে কোনো বিষয়ে আমাদের সুবিধার জন্যে এই অফিস করা হলো। এই অফিসের তত্ত্বাবধানে আমাদের সবসময় নজর থাকবে এবং এখানকার কার্যকর্তাদের সুবিধা অসুবিধা এখান থেকে আমরা সব কিছু এখান থেকে আমরা করব। আর এই লোকসভা কেন্দ্রের প্রার্থী ধনঞ্জয় ঘোষকে পাস করার জন্যে তার জন্য যত রকম প্রয়াস আমরা করব, এই নিয়ে আমরা এখন বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম চলছে, তার সাথেও আমরা এই অফিস উদ্বোধন করলাম। এখানে এই উদ্বোধনের নেতৃত্বে ছিলেন রাজ্যের কিষাণ মোর্চার সহসভাপতি সম্মানীয় নিপুল ব্যাপারী মহাশয়, উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার জোন কনভেনার সম্মানীয় প্রবোধ প্রবোধ মণ্ডল মহাশয়, উপস্থিত ছিলেন এই মণ্ডলের মণ্ডল সভাপতি দুর্যোধন ঘোষ মহাশয় এবং রাজ্যে সংখ্যালঘু মোর্চার আমাদের এই বিধানসভার এই ইনচার্জ সম্মানীয় ইউনিস আলী মহাশয়, তাদের উপস্থিতিতে এই অফিস আমরা উদ্বোধন করলাম। আমরা পরবর্তীভাবে যত রকম প্রয়াস আমরা চালাবো, আমরা কাজ করব আর সন্ত্রাসবাদীদের নির্মূল করেই ছাড়বো সুতিতে, এইটাই আমাদের অঙ্গীকার।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।